গুড মর্নিং বন্ধুরা, তোমরা উঠে গেছো নাকি জানি না, আমি তো এখনো ঘুম থেকে উঠতেই পারলাম না। দেখো সে ঘুমিয়েছি কটার সময়, 10টা 10:30টার সময় ঘুমিয়েছি। এখন তো ঘুম থেকে উঠতেই পারলাম না। তোমরা মনে হয় সবাই উঠে গেছো, মনে হচ্ছে সবাই উঠে গেছে, আমি এখনও উঠিনি ঘুমের থেকে আজকে। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে আজকে ঘুমটা একটু শেয়ার করে দিই। একদম উঠবো ভাবছি যে এই মাত্র উঠে যাবো, এখন উঠে যাবো ঘুম থেকে, এখন উঠে যাব। উঠে গিয়ে সম্পূর্ণ কাজকর্ম করতে হবে। কাজকর্ম করে একদম সুন্দর সে চুলগুলো দেখো, কালকে চাপ করে চুলগুলো একদম ছেড়ে দিয়েছিলাম, ছেড়েই ঘুমিয়েছিলাম রাতের বেলা। আচ্ছা, সব কিছু এখানে ছড়িয়ে আছে, খাট ভরা সব কিছু দেখো ছড়িয়ে সব কিছু ছড়ানো রয়েছে এখানটায়। কিন্তু গুছাবো, গুছিয়ে উঠবো, উঠে শুধু ব্রাশটা করেছি আর কিছু করিনি আজকে। চুলগুলো কিভাবে এলোমেলো হয়ে আছে দেখো, একদম সুন্দর এলোমেলো হয়ে আছে, যে হাড়গুলো বেরিয়ে আছে। খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। এখন চাটা একটু খাবো, চাটা খেয়ে তারপরে রান্না বসাবো, রান্না বসিয়ে খাওয়া দাওয়া করে লাইভে আসবো, তোমরা সবাই আসবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল সবাইকে।